এ দিদি, কাল তো রাখি, আমার কি গিফট দিবি?
যখন দেবো তখন দেখবি। আমি তো শুধু রাখি পরাবো, তাছাড়া গিফট আমি দেবো কেন? তুই দিবি তো আমাকে।
আমি আবার কোথা থেকে গিফট পাবো? আমি ছোট মানুষ না, বরং তুই আমার গিফট দিবি।
ও, রাখিও পরাবো আমি, গিফটও দেবো আমি।
কেন, সবাই তো দেয়। আর কি গিফট দিবি বলতো? দোতলা স্কেল বক্স, একদিকে পেন্সিল থাকবে, রবার থাকবে আর পেন থাকবে। বক্সের উপরে শার্পনারও থাকবে আর একটা লাইটও থাকবে। লাইটটা যেন আবার জ্বলে। আর এমন ভাবে গিফটটা দিবি না আমি জানতেই না পারি, আমি যেন সারপ্রাইজ হয়ে যাই।
হ্যাঁ, এ কি আবার সারপ্রাইজ? শোন, এই রাখিটা বেঁধে দিয়েছি, খুলবি না, এতে অনেক শক্তি আছে।
তাহলে কি আমি শক্তিমান হয়ে গেছি?
হ্যাঁ, এবার তুই আমার গিফটটা দে তো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, হাত পাত।
হ্যাঁ, এটা আবার কোনো গিফট হলো? লাগবে না আমার এই গিফট, তোর গিফট তুই রাখ।
তুই জানিস কাল থেকে না খেয়ে আমি তোর জন্য রেখে দিয়েছিলাম, তুই এরকম করলি তো। দে, তোর আর খেতে হবে না, এবার আবার গিফটটা দে।
আহ, একটা ছোট লজেন দিয়ে আবার ভালো গিফট চাইছে। এই গিফটটা আমার, আমি আর তোর দেবো না, তুই তোর পছন্দের লজেন খাগে যা।
না, তুই আমার জন্য এনেছিস, আমাকেই দিবি।
না, আমি দেবো না, এটা আমি পছন্দ করেছি, এটা আমার গিফট।
দিবি না মানে? দেখবি দেখবি আমি কি করব দেখবি।
ও মা, দেখো ভাই আমার চুলটা ছিঁড়ে দিল। ও মা দেখো।
দে এবার দে, আমি আরো জোরে টানবো কিন্তু।